তো এক নম্বরের মূর্খ ছিল, এই জন্য লোককে বলতো আবু জাহাল। আবু জাহাল মানে মূর্খের বাপ, গাধা। আল্লাহর নবী একদিন রাতে দোয়া করলেন, আল্লাহ তোমার দরবারে দরখাস্ত, আমরা বড় মজলুম, আমাদের একটু শক্তি দাও, আবু জাহাল না হয় ওমরকে ইসলাম কবুল করার তৌফিক দাও। আল্লাহ ওদের দুজনের মধ্যে একজনকে মুসলমান বানিয়ে দিয়ে আমাদের শক্তি বাড়িয়ে দাও। এই দোয়া করে গেলেন। আল্লাহর নবীর দোয়া কোনোদিন বিফলে যায় না, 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 না। ওই আল্লাহ তাবারক তাআলার বান্দারা, বান্দেরা, আল্লাহর কাছে ইয়াকিন রেখে দোয়া করবেন, আল্লাহ তাবারক তাআলা নিশ্চিত আপনার আমার দোয়া কবুল করবেন। এই জন্য আল্লাহর উপরে ভরসা রেখে আমরা সবাই দোয়া করব, বলেন ইনশাআল্লাহ। এখন লুকিয়ে লুকিয়ে কোরআন পড়ত, কোরআন পড়ার কোনো ক্ষমতা ছিল না প্রকাশ্যে। কেন? কাফেররা বলে রেখেছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা বলতো, খবরদার এই কোরআন শুনবে না, যখন কোরআন তিলাওয়াত করা হবে তখন তোমরা হাততালি দাও, চিল্লাও। দিনে তো কোরআন পড়ার কোনো উপায় ছিল না। এই জন্য দেখবেন আমরা জোহরের নামাজ আর আসরের নামাজ আস্তে পড়ি, পড়ি না পড়ি না? কেন? কাফেররা বলল কোরআন শুনলেই মার। আল্লাহ বললেন ওদের সাথে ঝামেলা করে কোনো লাভ নাই, তোমরা দিনের বেলায় যখন নামাজ পড়বে কোরআন চুপে চুপে পড়ো। তারপরে মগরিবের আগে সূর্য ডুবার আগে ওরা ঘরে ঢুকে যায়, তখন মগরিব আর এশা ফজর জোরে জোরে পড়ো, ওরা শুনতে পাবে না। এবার আপনারা বলবেন হুজুর তাহলে জুমার নামাজ তো দিনে, ঈদের নামাজ তো দিনে, ওটা কেন আমরা জোরে পড়ি? যতটা মুসলমান থাকতো সব মুসলমান জুমার দিনে আর ঈদের দিনে সব এক জায়গায় জড়ো হয়ে যেত, তখন কাফেররা ভয়ে ভিড়ত না। আল্লাহ বললেন এবার জোরে পড়ো। বুঝতে পারলেন না পারলেন না? এবার জোরে পড়ো। কোরআন পড়ার ক্ষমতা হতো না। আবু জাহেল বলল, আমার এই মুহাম্মাদেরকে গলা কেটে এনে দিতে পারবে, গর্দান এনে দিতে পারবে, আমি তাকে 100 উট দেব, 100 উট দেব। 100 উট মানে বিরাট ধনী। ওমর বলল, আমাকে এই দায়িত্ব দেন, আমি আজ মুহাম্মাদের গলা কেটে মাথাটা এনে আপনাকে খুশি করব। বিরাট বড় খোলা তলোয়ার নিয়ে ওমর চলতে শুরু করলো। অন্তরের মালিক কে বলো? আল্লাহ।
ওমর চলতে শুরু করলো, চলতে যাচ্ছে, যেতে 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 একজন সাহাবীকে দেখলো, দেখে বলল, সাহাবী বললেন, ওমর তুমি কোথায় যাও? বলো, তোমাদের নবীর মাথা আনতে যাই। আস্তাগফিরুল্লাহ, তোমাদের নবীর মাথা কাটবো। সাহাবী বললেন, বাবুরে, আমাদের নবীর মাথা কাটার আগে তোমার বোনাইকে ঠেকাও গা, আর বোনকে ঠেকাও গা। বলে, তার মানে আমার বোন বোনাই মুসলমান হয়েছে? বলে, আমি সাক্ষী দিচ্ছি তারা মুসলমান হয়েছে। বলে, আগে মোহাম্মদের মাথা কাটার আগে বোনের কাটবো, তারা কেন বিধর্মী হয়ে গেল? এত বড় স্পর্ধা তাদেরকে দিল। আগে বোনাইয়ের মাথা কাটবো, বোনের মাথা কাটবো, তারপরে মোহাম্মদের মাথা কাটবো। খোলোয়া তলোয়ার নিয়ে ওমর চলতে লাগলো। রাস্তায় যে থাকে দুই সাইডে সবাই ভয়ের জ্বালায় ঘরের ভিতরে ঢুকে পড়ল। ওমর আসছে, যে সামনে থাকবে তার রেহাই নাই। চোখগুলো লাল লাল হয়ে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাচ্ছেন, যেতে যেতে বোনের বাড়িতে গেলেন, দেখছেন গেট বন্ধ, তাড়াতাড়ি খোলো। তখন বোন বোনাই কোরআন শিখছিলেন হযরত খাব্বাবের কাছে। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বোন আর বোনাইকে কোরআন শিক্ষা দিচ্ছিলেন। হযরত খাব্বাব সূরা তাহা শিক্ষা দিচ্ছিলেন। কি কোন সূরা বললাম বাবা? তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা। এভাবে পড়ে চলে যাচ্ছেন। মিন মিন করে আওয়াজ আসছে, ওমর শুনলেন। গেট খোলো, ধড়াম ধড়াম করে বাড়ি। বলে, কে? বলে, আমি ওমর। বোন বলছে, সর্বনাশ, সর্বনাশ। তাড়াতাড়ি করে খাব্বাবকে কম্বলের ভেতর দিয়ে লুকিয়ে দিল। যা হবে আমাদের হোক, আমাদের উস্তাদের যেন কিছু না হোক। খাব্বাব গরিবের ছেলে সাহাবী, আমার সাথে লড়াইটা হোক, উস্তাদের সাথে কিছু না হোক, কম্বল দিয়ে ঢেকে দিলেন। হযরত খাব্বাব শুয়ে পড়লেন। ওমর ঢুকে পড়ল। ঢুকে পড়ার পরে বলল, তোমরা কি পড়ছিলে বলো? বোন কথা বলে না। বলো, কি পড়ছিলে বলো? কথা বলে না। বলে, শুনলাম না তোমরা নাকি বিধর্মী হয়ে গেছো? মুসলমান হয়েছে বলছি বিধর্মী। তোমরা নাকি বিধর্মী হয়ে গেছো? বলে, না না না, আমরা বিধর্মী হয়নি, প্রকৃত ধার্মিক হয়েছে। ওরা কি বললে? মোহাম্মদের কলমা পড়েছে? আমরা অবশ্যই পড়েছি।
বলে, তাই নাকি? বলে, হ্যাঁ। বলে, কোন কলমা? বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলে, আমাকে চেনো? আমার নাম ওমর। বোন বলল, তোমাকে চেনে? বলে, চেনো, আমি খাব্বাবের বেটা। বলে, তুমিও আমাকে চিনে নাও, আমি খাব্বাবের বেটি। মেয়ে ছেলের ইমান কত? মেয়ে ছেলেদের ইমান আছে না নাই? সর্বপ্রথম ইসলাম কবুল করেছিলেন যিনি, তিনি হলেন একজন মহিলা, নাম তার খাদিজা। জানেন না, জানেন না? সর্বপ্রথম ইসলামের জন্য যিনি জান দিয়েছিলেন, তিনি হলেন একজন মহিলা, নাম তার সুমাইয়া। রুখে দাঁড়িয়ে গেল ফাতেমা, উমরের বোন ফাতেমা দাঁড়িয়ে গেল। এইবার তার সামনে তার বরকে, জামাইকে হযরত ওমর ধাড়াধাড় মারতে লাগলো। বোনাই বেহুশ হয়ে পড়ে গেল। বোন যে দাঁড়িয়ে গেল, খবরদার মারবে না, আমি কিন্তু লড়াই নামবো। বলে, তুই বিধর্মী হয়ে গেছিস। বলে, না, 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 আমরা বিধর্মী হইনি, প্রকৃতই ধার্মিক হয়েছে, প্রকৃতই আল্লাহর দিনকে পেয়েছে। আমাকে যদি কেটে টুকরা টুকরা করো, তোমার সাথে লড়াই করে শহীদ হয়ে যাব, তবু আমি ওই কলমা ছাড়ব না। সুবহানাল্লাহ বলুন। কি ভেবেছো তুমি? আমাকে যা তা পেয়েছো? রুখে দাঁড়িয়ে গেল বোন। বোনাই বেহুশ হয়ে পড়ে আছে। হযরত খাব্বাব তিনি নড়াচড়া করছেন, বলে, খবরদার নড়বে না, চুপ করে থাকো। বলে, ওটা কে? বলে, এটা খাব্বাব। আল্লাহ তাবারক তাআলা তার নাটকে ঢিল করে দিলেন। বলে, তাই তো, এত মারা সত্ত্বেও কলমা পড়ে, বেহুশ হওয়া সত্ত্বেও কলমা পড়ে। আমার সামনে কথা বলার তার ক্ষমতা ছিল না, ভাই বলে লজ্জায় মুখে লুকিয়ে পড়তো। রুখে দাঁড়িয়েছে, ব্যাপারটা কি? নাটটা ঢিল হয়ে গেল। ঢিল হওয়ার পরে বলল, ও বোন, তোরা কি পড়ছিলি একটু দেখা তো। দেখা। বলো, না, হবে না, দেখানো যাবে না, তুমি নাপাক, কাফের নাপাক। আল্লাহ বলেছেন, ইন্নামাল মুশরিকিনা নাজাসুন, মুশরিকরা নাপাক। বলো, কি করতে হবে? বলে, তোমাকে গোসল করতে হবে। গোসল করে আসলো। গোসল করার পরে হযরত উমরের হাতে ওই সূরা তাহার কপিটা দেওয়া হলো। সূরা তাহা পড়েন। আরব আরবি জানতেন, আরবির মানে আপনি জানতেন, সব আরবি ওদেরই ভাষা। পড়তে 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 যখন পড়লেন, ওয়া আনা ইখতারতুকা ফাসতামি' লিমা ইউহা, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। এই জায়গায় যখন হযরত ওমর পৌঁছালেন, চোখ দিয়ে গড়গড় করে পানি আসলো। ফাতেমা বললেন, ভাই কাঁদো কেন?
বলো, তোমরা এক কাজ করো, আমার শরীর কাঁপছে, তাড়াতাড়ি করে তোমরা মুহাম্মদের কাছে নিয়ে চলো। হযরত ওমরের গোসল হয়ে গেছে, এদিকে কোরআন তিলাওয়াত হয়ে গেছে। আপনার হযরত ওমরকে বলে দিলেন অমুকের বাড়িতে তিনি কলমা শিক্ষা দিচ্ছেন, দাওয়াতের কাজ শিক্ষা দিচ্ছেন, চলো। হযরত ওমর খোলা তলোয়ার নিয়ে চলতে লাগলেন। দূরে থেকে সাহাবারা খবর দিলেন, হুজুর, ওমর আসছে, রেহাই নাই, আপনি আমাদের হুকুম দেন, আমরা ওর হাতে এমনি মরবো না, লড়াই করে মরবো, আমাদের জান আগে যাবে, তারপরে আপনার জান যাবে। শুনেছি আপনার মাথা নিতে আসছে, আপনি একটু আমাদের হুকুম দেন, আমাদের যেমন শক্তি আছে সেই শক্তি দিয়ে লড়াই করব। সাহাবারা নবীকে জান থেকে ভালোবাসতেন, বাসতেন না, বাসতেন না? শক্তি দিয়ে লড়াই করব। আল্লাহর নবী বললেন, তোমরা থামো, আমি আল্লাহর নবী, টেনশন করো না, যদি আমাকে মারতে আসে, আমি নবী কথা দিচ্ছি, ওর তলোয়ার কেড়ে নিয়ে ওকেই মারা হবে। সুবহানাল্লাহ বলুন। টেনশনের কোনো কারণ নাই। হযরত ওমর তলোয়ার খানা নিয়ে চলে যাচ্ছে, যেতে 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 পৌঁছে গেল। তলোয়ার দিয়ে মারবে কে না, তলোয়ারটা নবীজির পায়ে জমা দিল। জমা দেওয়ার পরে বলল, নবী গো, ভুল করেছে, চিনতে পারেনি, তাই আপনার গলা কাটতে এসেছিলাম। এখন আমি কি করলে আমি নাজাত পাবো বলুন, রেহাই পাবো বলুন? আল্লাহ তাবারক তাআলার নবী বললেন, ওমর, তুমি কি এখনো ভুলের মধ্যে আছো? এখন তুমি পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর কলমা পড়ছেন, চোখ দিয়ে গড়গড় গড়গড় করে পানি পড়ছে, দাড়ি চুইয়ে চুইয়ে পড়ছে। হযরত ওমর বললেন, হুজুর, আমি কলমা পড়েছি, আমার নাম ওমর, আপনি তো জানেন, আমাকে দেখলে পথে কেউ পার হয় না। আল্লাহর কথা, সৃষ্টিকর্তার কথা, কোরআনের কথা চুপে চুপে হবে কেন? এখন প্রকাশ্যে হবে। আমি কথা দিচ্ছি, আপনি চলুন, আমরা সবাই যাব আর কাবা শরীফে আমরা নামাজ পড়ব। সুবহানাল্লাহ। হযরত ওমর আপনার সাথে করে নিয়ে তলোয়ার খাড়া করে নিয়ে চলতে লাগলেন আর বললেন, যদি কোনো কাফের তার স্ত্রীকে বিবাহ করতে চায়, ছেলেকে এতিম করতে চায়, যদি কোনো ব্যক্তি তার মেয়েকে এতিম করতে চায়, সে যেন আমার কাছে আসে। এই তলোয়ার এখন কাফেরদের বিরুদ্ধে খাঁচা খাঁচ কাটবে। সুবহানাল্লাহ বলুন। আবু জেহেল মনে করছে, আরে 100 উট নেওয়ার জন্য গেল, মার্ডার করার জন্য গেল, ও বাবা, গলা কাটতে যে তার মুরিদ হয়ে বসে আছে। সুবহানাল্লাহ, আল্লাহ পারে না, পারে না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করলেন, ইসলামের বলবালা জিন্দা হয়ে গেল, তাজা হয়ে গেল। আল্লাহ তাবারক তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর গো, তোমার ইসলাম আল্লাহ তাবারক তাআলা এমন কবুল করেছে, আমি গত রাতে দোয়া করেছিলাম, আল্লাহ তুমি ইসলামকে শক্তিশালী করো। আবু জাহাল না হয় ওমরকে, দুজনের মধ্যে একজনকে ঈমান দান করে, আল্লাহ ইসলামকে তুমি শক্তিশালী করো। তোমার ভাগ্য ভালো, তোমার তরে আল্লাহ দোয়া কবুল করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর দোয়া বৃথা যায়? আল্লাহর নবী বললেন, ওমর, তুমি এমন ঠকবকে মুসলমান, 26 বছর বয়সে ইসলাম কবুল করেছিলেন, এমন ঠকবকে ইমানদার, তুমি যদি এক রাস্তায় যাও, শয়তান ভয়ের জ্বালায় অন্য রাস্তা ধরে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেন, আমি আল্লাহর কথা অনুযায়ী, আল্লাহ তাআলা আমার কথা অনুযায়ী কোরআন নাজিল করেছেন তিন জায়গায়, কিন্তু ওলামারা লিখেছেন তিন জায়গায় নয়, বরং 20 থেকে 21 জায়গায় হযরত ওমর যে কথা বলেছেন, সেই রকম ভাবে আল্লাহ তাআলা ডাইরেক্ট কোরআন নাজিল করেছে। বলি সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন টাইটেল পৃথিবীতে সর্বক্ষণ যেনাকে দেয়া হয়েছিল, তিনি হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমিরুল মুমিনিন ছিলেন, দ্বিতীয় নম্বর খলিফা ছিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে এত পিয়ার করতেন, ভালোবাসতেন। একদিন আপনার উহুদ পাহাড়ের উপরে হযরত ওমর, হযরত আবু বকর আর হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। উহুদ পাহাড় কাঁপতে লাগলো। আল্লাহর নবী বললেন, এই পাহাড় থাম, তোর উপরে একজন নবী আছে, একজন সিদ্দিক আছে, একজন শহীদ আছে। হযরত আবু বকর সিদ্দিক আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শহীদ। খলিফাতুল মুসলিমিন, 10 বছর 6 মাস মুসলিম জাহানের খলিফা ছিলেন, নিজের বাড়ি ঘর কিচ্ছু করেন না। ওনার যুগে বাঘ ভালুকে, বাঘ ছাগলে এক ঘাটে পানি খেত, কোনো শত্রুতা কেউ কারোর উপরে করতে পারত না। নারীদের এত অধিকার দিয়েছিলেন, নারীরা রাত 12টা 1টার সময় চলে যেত, কোন নারীকে কেউ ভুলে তাকাতো না। সুবহানাল্লাহ। এই ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 63 বছর ইন্তেকাল করেছেন। ঘটনাক্রমে হযরত আবু বকর 63 বছর ইন্তেকাল করেছেন। ঘটনাক্রমে আল্লাহর নবীর প্রিয় হযরত ওমর 63 বছরে ইন্তেকাল করেছেন। কি মিল, সুবহানাল্লাহ বলো।
10 বছর 6 মাস তিনি মুসলিম জাহানের খলিফা ছিলেন, আমিরুল মুমিনিন ছিলেন, পৃথিবী শাসন করেছেন, অর্ধেক পৃথিবী জয় করেছেন, মুসলমানদের হাতে নিয়ে এসে দিয়েছেন। তিনি হলেন হযরত ওমর। এই জন্য বলবো বুজুর্গ দোস্ত, আমরা শুনলাম, আমল করার চেষ্টা করব, বলেন ইনশাআল্লাহ। মা বোনদের বলবো, আল্লাহর নবী বলেছেন, একটি হাদিস পড়েছি, আল্লাহর নবী বলেছেন, আল মারাতু ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা, মেয়েরা যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, রমাজানে রোজা রাখে, আর যদি পর্দার মধ্যে থাকে, লজ্জাস্থানের হেফাজত করে, আর যদি স্বামীর আনুগত্য করে, আল্লাহর নবী বললেন, ফাল তাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, জান্নাতের যে কোনো একটা গেট দিয়ে সে জান্নাতে ঢুকে যেতে পারে।